পাথুরিয়া, যিনি সবচেয়ে জনপ্রিয় নেতা, 16 বছর 17 বছর যার মুখ থেকে কোন জনগণ একটু কষ্ট পাবে, কোন বিরোধী দল কষ্ট পাবে এরকম কথা যিনি বলেননি, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের নামে কটূক্তি, বিভিন্ন রকম বিশ্রী ভাষায় কথা বলার প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয় মোটর চালক শ্রমিক ঢাকা উত্তর ও দক্ষিণের এই সংগঠন প্রতিবাদ সভা বিক্ষোভের আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ। সেই সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ মির্জা উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মৃত্যুঞ্জয়ী নেতা, পাঁচবারের সংসদ সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ এবং জিয়া পরিবারের আস্থাভাজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, যিনি সংসদের বাহিরে কথা বলা, যিনি স্পষ্ট কথা বলেন, যার দাড়ি কমা দেওয়ার মতো কারো স্পর্ধা হয় না, সেই আমাদের প্রিয় মানুষ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি জনাব হারুনা রশিদ হারুন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যারা জিয়া পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের সম্পর্কে কুৎসিত বক্তব্য দেয়, তারা হচ্ছে ওই নিষিদ্ধ পল্লীতে জন্ম নেওয়া মানুষ। এছাড়া কেউ এই বক্তব্য দিতে পারে না। স্পষ্ট কথা, আজকে ক্ষমতায় আসার জন্য কয়েকটি দল পাগল হয়ে গেছে। কখনো বলে আগে নির্বাচন পরে সংস্কার, পরে আগে সংস্কার পরে নির্বাচন, আবার বলে আগে স্থানীয় সরকার নির্বাচন, আবার বলে আগে বিচার, লাস্টে পিআর পদ্ধতি। এই সমস্ত বাহানা হচ্ছে আমাদের বিএনপিকে বিলম্বিত করা এবং কোনোভাবে আমরা যাতে এই নির্বাচনে না যেতে পারি। তাই আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের সকল সমস্যার সমাধান হচ্ছে নির্বাচন, জাতীয় নির্বাচন। এই নির্বাচনের কোনো বিকল্প নেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আপনারা একটু এই সাইড থেকে সরে যান ভাই, এই সাইড থেকে সরে যান। আমি বারবার বলতেছি, এই সাইড থেকে সরে যান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বেগম রহিমা শিকদার, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
বিরুদ্ধে ষড়যন্ত্র এবং মিথ্যা প্রচারের বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মির্জা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী দলের অহংকার, সারা বাংলাদেশের মাটি মানুষের প্রাণপ্রিয় নেতা, দেশনেত্রী খালেদা জিয়ার উপদেষ্টা, সাবেক চিফ হুইপ জনাব আব্দুল ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ছাত্র দলের অহংকার হারুন রশিদ।
ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন মোটর চালক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।